কলকাতায় থাকাকালীন এক ফোঁটাও বৃষ্টির নামমাত্র নেই, যেই অশোকনগরে ঢুকেছি অমনি উড়াধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালে টিফিনে বাবা দোকান থেকে পরোটা আর পাতলা ফ্যালকানি তরকারি নিয়ে এসেছে, সেইটা খেয়ে ফ্রিজ থেকে কয়েকটা পেয়ারা বের করে নিয়েছিলাম মাখা খাওয়ার জন্য। যেহেতু আমার মা কাসুন্দি নিয়ে হাঁটা মেরেছে, তাই জন্য কাসুন্দি না থাকায় আমি এমনি পেয়ারাগুলো কেটে নুন দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এই যে এই মহারানীকে খেতে দেওয়ার আগে যে এমন পায়ে পায়ে জড়ায়, একদিন তো পড়তে পড়তে আমি বেঁচেছি। যাই হোক, দুপুরের রান্নায় আজকে করব ইলিশ মাছ। মায়ের কাছে তো রেসিপিটা দেখেই নিয়েছি, নো ঝামেলা। বাটাবাটির যেহেতু কোনো সিন নেই, তাই জন্য দোকান থেকে একটা গুঁড়ো সর্ষের প্যাকেট আনিয়ে সেটাকে গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ফ্রিজে কটা শুটকো কাঁকরোল পড়েছিল, সেটাকে ভালো করে গোল গোল চাটনি করে ভেজে নিয়েছিলাম। কাঁকরোল শুধু আমার ভাজাই ভাল লাগে, কিন্তু অন্য কোনো তরকারি ফরকারি দিলে আমার ভালো লাগে না। যাই হোক, মোটা মা কাঁচা মাছ দিয়ে করেছিল, কিন্তু আমি কাঁচা মাছ দিয়ে করবো না, আমি হালকা একটু কড়াই ভেজে নিলাম। কাঁচা মাছ দিয়ে করার পাকামিটা মারলাম না, কারণ কাঁচা মাছ দিয়ে করতে গেলে বাই চান্স যদি ভেঙে ভুঙে যায় তাহলে পুরো ইলিশ মাছের মাখা হয়ে যাবে। সর্ষে ইলিশ মাখা মাখা করতে হয়, কিন্তু আমি মাখা মাখা করলাম না, আমি হালকা একটু ঝোল ঝোল রাখলাম। শুকনো জিনিস আমি খেতেই পারি না, কি জানি শুকনো জিনিস খেলেই মনে হয় গলায় মলায় আটকে এই মরি মরি ভাব।